সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। কিছু ভালো আছে না? কিছু
এটা বিক্রি করলাম
কত বিক্রি করলে?
2,30,000।
2,30,000। দর্শক, 2,30,000 দিয়ে উনি এটা বিক্রি হয়ে গেল। 2,30,000, বেশ বড় সড়ো। 2,30,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল 2,30,000। এটা আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
9 প্লাস,
9 প্লাস না? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের ষাঁড় গরু দর্শক, 9 মণ প্লাস আসতে পারে। বেশ বড় সড়ো একটা ষাঁড়, 2,30,000 টাকা দিয়ে বেচা কেনা হয়ে গেল। মোটামুটি সুন্দর, বেশ বড় সড়ো একটা ষাঁড়, 2,30,000। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, দাম দর চলতেছে। দুইটা ষাঁড় ওনার কাছে দেখতেছি। ভাইজান, এটা কয় দাঁত?
দাঁতে নেই ভাই।
ক দাঁত। দাম কেমন চাইলে?
135। কাস্টমার কেমন দাম দেয়? 20-25। দর্শক 1,35,000 চাওয়া দাম, 20-25 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম তো 1,60,000,
60। কাস্টমার কেমন দাম দেয়?
40, 35।
40-35। দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক 1,60,000 চাওয়া দাম, 40-35 দাম দিচ্ছে, দুই দাঁতের ষাঁড়, বেশ বড় সড়ো একটা ষাঁড়, 40-35, 40-35, দুই দাঁতের ষাঁড়। এখানে একটা ষাঁড় দেখেন, ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান এটা কয় দাঁত? ও দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 40।
40। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই ভাই দাম করে 15, 20।
15-20। 25 পার হতে হবে নাকি? 25 পার হতে হবে। দর্শক 15-20 দাম দিচ্ছে, হয়তো 25-এর আশেপাশে এগুলো বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ষাঁড় অদাঁতের, 25-এর আশেপাশে এগুলা মোটামুটি বেচা কেনা হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাও 50, 4 দাম।
50। কয় দাঁত? 4 দাঁত। কাস্টমার কেমন দাম দেয়?
দাম করছে,
কত?
দাম করছে ঠিক আছে 30।
30। দর্শক 30-28 দাম দিচ্ছে, 50,000 চাওয়া দাম, 50,000 চাওয়া দাম, 30-28 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। এখানে একটা দেখেন ভাইজান, এটা কয় দাঁত? ও দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 135, 30।
কাস্টমার কেমন দাম দেয়? 20, 18, 20। দর্শক দাঁত হয় না এখনো, 20-18 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। মাফ করে দিয়ে 20-18 দাম দিচ্ছে দর্শক, 30-35 চাওয়া দাম, ফ্রিজিয়ান ষাঁড় 20-18।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, দাম দর চলতেছে।
এক ইয়ে নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলে?
চাওয়া দাম 150,
150। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
25 20।
25-20। 150 চাওয়া দাম, 25-20 দাম দিচ্ছে ফ্রিজিয়ান সার। মোটামুটি 25-20। আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় দেখতেছি, অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়। বেশ বড় সড়ো, উঁচা লম্বা, পা গুলো বেশ মোটা। কত দাম দিলেন? কত দিলেন?
1,16,000।
16,000। দর্শক 1,16,000 দাম দিচ্ছে উনি। বেশ বড় সড়ো একটা ষাঁড়, 1,16,000। 1,16,000। কাকা দাঁত হয়নি তো না? ও দাঁত। 1,16,000 দাম দিয়েছে দর্শক,
ধলাটাই পছন্দ করলো।
1,16,000। আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই পাশে একটা ক্রোধ জাতের ষাঁড় গরু, একটু তথ্য দেয় আপনাদের।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ক্রোধ জাতের ষাঁড়। ভাইজান এটা কয় দাঁত? দুই দাঁত। এটা আনুমানিক কয় মণ লোড আসতে পারে? কিনলেন? কিনলেন 140। দর্শক 140 দিয়ে ওনারা ক্রয় করলো। দুই দাঁতের ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। এটা কি লালন পালন করবেন না কাটাই হবে? কাটাই না, কাটাই হবে। দর্শক এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, দামাদামি চলতেছে। সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড়, দাম দর চলতেছে। অনেক সুন্দর একটা ষাঁড়।
আপনি কয়েন মুরব্বী খুশি হচ্ছে তখন কেটে বলে
ভাইজান, এটার দাম কেমন চাইলে?
দাম চাই 35, 1,35,000।
35। দুই দাঁত নাকি? দাঁত হয় নাই দর্শক। 1,35,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
20-22।
20-22, 20-22 দাম দিচ্ছে দর্শক। 1,35,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় 1,35,000 চাওয়া দাম, 20 দাম দিচ্ছে। অদাঁতের ষাঁড় দর্শক। এই গরুটা চলে যাচ্ছে।
10 টাকার 20 টাকার।
ভাইজান, এটা কোন জায়গায় যাবে?
গোবিন্দগঞ্জ ভাই।
গোবিন্দগঞ্জ। কাটাই হবে না? কাটাই দর্শক, কাটাই হবে। দর্শক, এই হাটে আরো প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
চাওয়া দাম 10।
10। দুই দাঁত নাকি?
না, কেবলই দাঁত
ফাঁস হচ্ছে, এখনো হয় নাই। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
150।
100। দর্শক, 1 লাখ পর্যন্ত দাম দিচ্ছে, 10,000 চাওয়া দাম, হয়তো আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ষাঁড়। ভাইজান, এটা কত হলো? ও দেখতেছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
চাওয়া 95,
95। কাস্টমার কেমন দাম দেয়?
80, 82।
দাঁত হয়নি তো না?
না, দাঁত হয়নি।
80-82। দর্শক, 95,000 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, চাওয়া দাম 95। ফ্রিজিয়ান, হ্যাঁ।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এখানে প্রচুর দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয়, দেশি ও শাহীওয়াল জাতের। তো আপনারা এই হাট থেকে এ ধরনের দেশি ও শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। ভাইজানরা কয় দাঁত? 4 দাঁত। দর্শক, দেশি একটা ষাঁড়। এটা কাস্টমার কেমন দাম দেয়?
ভাই 100 দাম দেয়, 95 দাম দেয়।
195। দর্শক, চুটটা বেশ সুন্দর। 195 দাম, 95 100 দাম দিচ্ছে, 4 দাঁতের ষাঁড়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।